শকুন মরার খোঁজে ঘোরে, যেখানে মরা আছে শকুন সেখানে পৌঁছে যায়। বাঁকুড়াতে একটা লেপার্ড মারা গেছে, সেও বলছে এসআইআর এর জন্য মারা গেছে। যদি উনি আতঙ্কিত হন, যদি উনি ভয় পেয়ে আত্মহত্যা করেন, তাহলে তৃণমূলের তৈরি করা ভয়, তৃণমূলের তৈরি করা আতঙ্কে উনি আত্মহত্যা করেছেন।
একেবারেই আমরা দেখলাম আজাদ হিন্দ ফৌজের সঙ্গে রোহিঙ্গাদের তুলনা করছেন ব্রাত্য বসু, কি বলবেন?
দেখো, এইটা আমাদের ভারতবর্ষের জন্য অত্যন্ত লজ্জাজনক যে আজাদ হিন্দ ফৌজ যে সংগঠন, নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বাংলার মাটির ছেলে, যারা স্বাধীনতার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, দেশকে স্বাধীন করেছে, তাদেরকে আমাদের রাজ্যের একজন শিক্ষামন্ত্রী, ব্রাত্য বসু তো একজন শিক্ষামন্ত্রী, এই ধরনের আক্রমণ করা মানে গোটা সমাজে একটা নোংরামো ছড়ানো, একটা নেগেটিভ বার্তা দেওয়া। আমি আরেকটি জিনিস মনে করছি, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাকে অপমান করেছেন, আর আজকে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজাদ হিন্দ ফৌজদেরকে অসম্মান করছে। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য ঘৃণার। একজন শিক্ষামন্ত্রী এই ধরনের মন্তব্য করা মানে সমাজে নেগেটিভ বার্তা ছড়ানো। আমি মনে করি যে ওনাকে পুনরায় বোধহয় আবার পড়াশোনা করে আসা উচিত যে আজাদ হিন্দ ফৌজ ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে তার কি ভূমিকা ছিল, তারা কি ভূমিকা পালন করেছিল। বোধহয় উনি তাহলে মনে করতে পারবেন বা ওনার ওই মন্তব্যকে রিগ্রেট করতে পারবেন। আজাদ হিন্দ ফৌজকে যদি উনি অসম্মান করে থাকেন, তাহলে ওনার প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত ভারতবাসীর কাছে, ভারতবর্ষের প্রতিটা মানুষের কাছে।
একেবারেই আমরা দেখছি কিন্তু এসআইআর নিয়ে রাজ্যের বুকে মৃত্যু মিছিল, বারবার তৃণমূল বলছে একাধিক মানুষ কিন্তু শহীদ হচ্ছেন, শহীদ আখ্যা দিচ্ছেন একাধিক মানুষকে।
তারা কেউই এসআইআর এ মরে গেছে কিনা আমার সন্দেহ আছে। আমি বলছি, আমি একই কথা আবারও বলছি যে শকুন মরার খোঁজে ঘোরে, যেখানে মরা আছে শকুন সেখানে পৌঁছে যায়। ঠিক এই সময় রাজ্য জুড়ে মানুষ কেন, একটা পশু, একটা পাখি, আমি গতকালই দেখছিলাম বাঁকুড়াতে একটা লেপার্ড মারা গেছে, সেও বলছে এসআইআর এর জন্য মারা গেছে। তো তৃণমূল এখন এসআইআর কে ভয় পেয়ে এমন একটা কন্ডিশনে গিয়ে দাঁড়িয়েছে যে একটা পশু মারা গেলেও বলবে এসআইআর এর জন্য মারা গেছে। দেখো, এরা কেউই, যে প্রদীপ করবাবু মারা গিয়েছেন, এনারা কেউই এসআইআর এর জন্য মারা যাননি। কারণ প্রদীপ করবাবুর বয়স 57 বছর এবং দিব্যি আমরা দেখলাম ভোটার লিস্টে ওনার 2002 সালের নাম আছে। সুতরাং ওনার মৃত্যুর জন্য কোনোভাবে এসআইআর দায়ী নয়। যদি উনি আতঙ্কিত হন, যদি উনি ভয় পেয়ে আত্মহত্যা করেন, তাহলে তৃণমূলের তৈরি করা ভয়, তৃণমূলের তৈরি করা আতঙ্কে উনি আত্মহত্যা করেছেন। এটাই একটাই কারণ। আর পশ্চিমবঙ্গে যদি এসআইআর নিয়ে আতঙ্ক ভয় ছড়িয়ে থাকে, সেটা তৃণমূল ছড়িয়েছে। কারণ এসআইআর বলছে কোনো অনুপ্রবেশকারীকে দেশ থেকে বিতাড়িত করবে না, কারণ এসআইআর এর কাছে এই পাওয়ার নেই। SIR special incentive revision, voter তালিকার বিশেষ সংশোধন, সংশোধনের মধ্যে দিয়ে কোনো ব্যক্তির আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয়, নিঃসন্দেহে আপনি সহযোগিতা চান, বিজেপির নেতৃত্ব, তৃণমূলের নেতৃত্ব সবার কাছে চান, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
বিএলওদের সঙ্গে বলছে বিএলএ থাকতে।
দেখো, তৃণমূল ভয় পেয়ে গেছে এসআইআর কে নিয়ে। কারণ হচ্ছে যে যেভাবে ওরা আগুন জ্বালিয়ে দেবে, লণ্ডভণ্ড করে দেবে, যা বার্তা দিচ্ছে, তাতে ভয় পেয়ে গেছে বলেই যে যদি বিডিওরা স্বচ্ছভাবে কাজ করে তাহলে যে অবৈধ ভোটাররা বিগত 20 বছর ধরে এদেশে এসে আস্তানা গেড়ে রয়েছে তাদের নাম বাদ পড়তে পারে। তাই জন্য ওরা ভয় পেয়ে গেছে যেন বিএলএরা বিএলওদের সাথে থেকে তাদের সেই অবৈধ ভোটারদের ইনক্লুড করতে পারে। কিন্তু এই জায়গাটা থাকবে না, বিএলওদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। এবং বিহারে যেটা হয়েছে আমরা দেখছি এখন অব্দি 13 জন বিএলও জেলে রয়েছে। কারণ হচ্ছে যদি যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে বিএলও যদি সেই ক্রাইটেরিয়াতে কাজ না করতে পারে তবে তাদের শাস্তি হবে, এটা ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে। সুতরাং বিএলওকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, সেখানে বিএলএদের কোনো ভূমিকা থাকবে না। যদি তৃণমূল এটা করার চেষ্টা করে তাহলে তার জন্য নির্দিষ্ট শাস্তি আছে, তার জন্য নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে, ইলেকশন কমিশন সেটা নেবে। আমরা চাইবো পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস যেন কোনো বিএলওদেরকে আর হুমকি না দেয়, যেন বিএলওদেরকে সহযোগিতা করে কাজ করায়, তারা যেন নিরপেক্ষ কাজ করতে পারে। যদি তারা নিরপেক্ষ ভোটে জিতে আসে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিরপেক্ষভাবে জিতে মুখ্যমন্ত্রী হন, পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকেন, তবে নিরপেক্ষভাবে যেন বিএলওদের কাজ করতে দেয়, যেন ভোটার তালিকার যে সংশোধনী যে স্টেজটা চলছে সেটা যেন নিরপেক্ষভাবে হয়।
ধন্যবাদ।